নমস্কার বন্ধুরা, K.C Kitchen সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি করলার একটা রেসিপি। এইভাবে যদি করলার রেসিপি বানাও তো তেতোর ভাগটা অনেকটাই কমে যায়। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো আমি দুটো করলা নিয়েছি, সেগুলোকে আমি গোল গোল করে কেটে নেব। তোমরা তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিতে পারো করলাটাকে। তবে এই ধরনের করলা রেসিপি কিন্তু ভাত বা রুটি সব জিনিসের সঙ্গে খেতে ভীষণভাবে ভালো লাগে। দেখো আমি কেটে নিয়েছি, এইভাবে গোল গোল করে কেটে নেওয়ার পরে একটা বাটির মধ্যে কি এক চামচ নুন দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে মেখে নেবো, তাহলে কোটিংটা খুব সুন্দরভাবে নুনটা মাখানো যাবে করলার মধ্যে। আর এইভাবে যদি মাখি না হয় না, কিছুক্ষণ রেখে দেওয়া হয়, তাহলে করলার যে তেতো ভাগটা সেটা কিছুটা হলে কমে। করলা তেতো এর তো সম্পূর্ণভাবে কমবে না, কিছুটা হলেও কমে যাবে। তারপর দেখো ঢাকা দিয়ে ওইদিকে আমি প্রায় 10 মিনিটের মতো রেখে দিলাম। ততক্ষণে আমি এইদিকে মশলাটা বানিয়ে নিই। দেখো একটা কড়াই চড়িয়ে এক চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা আমার গরম হয়ে গেছে, আমি খুন্তিতে একটু নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়ার পরে দেখো আমি মোটামুটি এক চামচের মতো আমি বাদাম দিলাম। বাদামটা তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিতে হবে। তোমরা যদি রোস্টেড বাদাম দাও তাহলে সেটাকে আর বেশিক্ষণ ভাজার দরকার হবে না, যেহেতু আমি কাঁচা বাদাম দিয়েছি সেই জন্য তেলটাও একটু বেশি দিতে হয়েছে। তাহলে বাদামটা খুব ভালো করে ভেজে নিলাম। বাদামটা ভেজে নেবার পরে দেখো এক চামচ ধনে আর এক চামচ জিরে আমি দিয়েছি, সেটাও আমি তেলটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটাও আঁচটা কম করে ভেজে নেব। এবার আমি কয়েক কোয়া রসুন আমি এটার মধ্যে দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেওয়ার পরে দেখো এটার মধ্যে একটুখানি নেড়ে চেড়ে নিলাম। আঁচটা বন্ধ করে দিয়ে, গ্যাসটা বন্ধ করে দিয়ে নেড়ে চেড়ে নিলাম। তারপরে তেলটা ছেঁকে ছেঁকে আমি একটা মিক্সির জারের মধ্যে মশলাটা উঠিয়ে নিলাম। তারপরে একটা টমেটোকে কেটে আমি এটার মধ্যে দিয়ে পেস্ট করে ওইদিকে রেখে দিলাম। তারপরে দেখো এইদিকে ফিরে এলাম আমি 10 মিনিট পরে। দেখো কতটা জল বেরিয়ে গেছে আমার করলার থেকে। এগুলোকে চিপে চিপে ছেঁকে নেবো। ছেঁকে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। করলা তো তোমরা নানা রকমভাবে বানিয়ে থাকো, একদিন এইভাবে আমার মতো বানিয়ে দেখো, খেতে ভীষণ ভালো লাগে, টেস্ট লাগে খুবই, ভাত বা রুটির সাথে ভীষণভাবে ভালো লাগে। তারপরে দেখো ওই কড়াইটার মধ্যে ছেঁকে নেবার পর কতটা তেল আমার রয়ে গেছে, সেই তেলটার মধ্যে আমি করলাগুলোকে লাল লাল করে একটু ভেজে নেব।
এটা মাঝে মাঝে আমি ঢাকা দিয়েছি, আবার ঢাকা খুলে নেড়ে চেড়ে দিয়েছি। তারপরে দেখো করলাগুলো আমার ভাজা লাল হয়ে গেছে, প্রায় 60% আমি এটাকে ভেজে নিয়েছি বা সেদ্ধ হয়ে গেছে 60%। হয়ে যাবার পরে দেখো আমি একটা প্লেটের মধ্যে সমস্ত করলাগুলোকে তুলে রেখে দিলাম। তবে এই যে করলাগুলো আমি কেটেছি খুব মোটাও কাটা হবে না আর খুব পাতলাভাবে কাটা হবে না, মাঝামাঝি যেমন আমরা করলা ভাজি সেইভাবেই কেটে নিয়েছি। তারপরে দেখো ওই কড়াইয়ের মধ্যে এক চামচ আরও আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দেওয়ার পরে একটা পেঁয়াজকে আমি খুব ছোট করে কেটে রেখেছি, সেই পেঁয়াজটা আমি তেলটার মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পরে এটা বেশ লাল লাল করে ভেজে নিতে হবে পেঁয়াজটাকে। পেঁয়াজটা দেখো আমার ভাজা হয়ে গেছে। তারপরে ওইদিকে যে মশলাটা আমি করে পেস্ট করে রেখেছি সেই মশলাটা আমি এটার মধ্যে দিয়ে দেবো। আর জারটা ধুয়েও আমি একটুখানি এটার মধ্যে জল দিয়ে দিলাম। জল দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ প্রায় 2-3 মিনিট টাইম নিয়ে আমি এটাকে কষিয়ে নেব। তারপরে এরই মাঝখানে দেখো আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, এক চামচের মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে প্রথমে। দেখো এটা আমি 2-3 মিনিট ধরে কষিয়ে নিলাম। কষিয়ে নেবার পরে মশলাটাও আমার অনেকটা শুকনো হয়ে গেছে আর কষাও হয়ে গেছে। এবারে যে করলাগুলো আমি ভেজে রেখেছি ওইদিকে, সেই করলাগুলো আমি মশলাটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো এটাও একটুখানি 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নেবো বা কষে নেবো। 1 থেকে 2 মিনিট কষে নেবার পরে দেখো আমি জল দিয়ে দিলাম। জল খুব বেশি পড়বে না, এটার মধ্যে হালকা জল দিলেই হবে, কেন কি করলাটা আমার মোটামুটি ভাজতে ভাজতে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। প্রায় 2 কাপের, ছোটো কাপের 2 কাপের মতো আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি ঢেকে আরও 2-3 মিনিট লো ফ্লেম করে রেখে দিলাম। তারপরে দেখো 2 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখাচ্ছি, জলটাও শুকিয়ে গেছে আর করলাটাও আমার সেদ্ধ হয়ে গেছে।
আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। আর নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখো আমার গ্যাস পুরো সম্পূর্ণ করলাটা হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে দিয়ে কিছুটা ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রেখে দিলাম। রেখে আমি দেখো ঢাকা খুলে দেখাচ্ছি কত সুন্দরভাবে আমার করলার তরকারিটা হয়েছে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ।